আমরা যাচ্ছি এখনকার আমাদের বংশাই নদীতে মাছ ধরার জন্য। আমরা দেখতেছেন আমি আর সালমান যাইতেছি, আমরা দুইজন। আপনারা আমাদের সাথেই থাকেন, দেখি আজকে বংশাই নদীতে কি মাছ ধরে। আপনারা দেখতেছেন যে সামান্য এটা হলো আমার ধোবাখালী হাই স্কুল। আমি এই স্কুলে ছোটবেলা লেখাপড়া করছি।
আমিও
হ্যাঁ, এই স্কুলে আমি এক বছরের মতো ছিলাম, কারণ আপনারা জানেন যে আমি ছাত্র খুব ভালো ছিলাম, কোনো স্কুলে এক বছরের উপরে পড়ি নাই। হ্যাঁ, আমি যে কটা স্কুল থেকে পাশ করছি প্রতিটা স্কুলে মনে করেন যে এক এক বছর করে পড়ছি আর মনে করেন পাশ করে আয় পড়ছি। তো এই যেটা সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা ধোবাখালী কলেজ মোড়। তবে সাথে থাকেন, আমরা এখনকার নদীর যাবো, দেখি নদীর কি মাছ আছে এবার বংশাই নদীর।
আলমগর বাড়ির মুলকার নদীতে
না না না, ওই ধোবাখালী নদীর যাবো,
বংশাই নদী যাওয়া।
এটা বংশাই নদী তো। এই যে এটা দেখতেছেন, এটা হলো আমার ধোবাখালী বাজার। এখন দুপুর টাইম, একদম বাজার ফাঁকা। হ্যাঁ, আর এই যেটা মার্কেট হবে আমাদের বাজারে, এটা মার্কেট হয়ে গেলে বাজারটা আর একটু উন্নত হবে। তবে আপনারা সাথে থাকেন।
এটার নাম হচ্ছে আকাশ মার্কেট। এটা আকাশ মার্কেট হবে এক সময়।
এই যে দেখতেছেন এই যে রাস্তাটা, এটা হলো আমাদের সেই আমি যে ছোটবেলা আমার প্রাইমারি স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে যাওয়ার রাস্তা। আমাদের প্রায় থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে প্রাইমারি স্কুলটা। তাই মোটর সাইকেল তো যাইতেছি অবশ্য মাছ মারার নিকে। তো সাথে থাকেন, দেখি আজকে নদীতে যাই কি মাছ ধরে। আর
বাড়ি গেল স্যার মনে করতাম
এই যে এই যে গ্রামটা দেখতে পারতেছেন, এটার নাম হলো ধোবাখালী পেদাপাড়া। কারণ এই পেদাপাড়াটা নামকরণ করা হয়েছে, এর পিছনে একটা রহস্য আছে। কারণ আমাদের পাশের যে গ্রামটা সেটা হলো আমবাড়িয়া। ওখানে আমবাড়িয়া রাজবাড়ি ছিল, ওখানকার জমিদার যে পেদা ছিল, এই এলাকার লোকজন সেই পেদা ছিল, যার কারণে মনে করেন যে এই এলাকার নাম সেই পেদা নাম অনুসারে করণ করা হয়েছে যে ধোবাখালী পেদাপাড়া।
পেঁচা।
তবে অনুষ্ঠানটি দেখতেছেন সবাই একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে বন্ধু করে নেবেন। এ সামনে আমাদের ধোবাখালী পুরান বাজার, যেটা আগে এক সময় এই জায়গায় বাজার হইতো, ওইটা নতুন বাজার। যেটা বাজারটা দেখলেন এর আগের ভিডিও, এর আগের ফুটেজে, ওটা হলো নতুন বাজার, এটাই ছিল আমাদের পুরান বাজার। এই যে এই জায়গাটায় পুরান বাজার ছিল, এখন এই জায়গায় বাজার নাই। অবশ্য এখন একটা এখানে একটা চায়ের দোকান আছে, এটা হচ্ছে চায়ের দোকান। ফাইনালি আমরা নদীতে চলে আসলাম, দেখি মাছ ধরতে পারি কিনা। যদি মাছ না ধরতে পারি তাহলে অবশ্যই আমাদের বাড়ির কাছে একটা আমাদের একটা ছোট্ট একটা পুকুর আছে, ওই পুকুর থেকে মাছ মারবো ইনশাল্লাহ বিকালে খাওয়ার জন্য। সবাই ভিডিওটা দেখেন।
এই খারাপ আমি মাইসা গেলাম না, শখ করে এলাম, জানি না খেয়াও দিলে জাল সরবো কিনা। হ্যাঁ, তবে সাথেই থাকেন, দেখেও দেয়া জাল সরে কিনা, যদি না সরার ভাই আমি আন্তর্জাতিক খুব শখ করে মাছ হয়ে এলাম। এই যেটা দেখতেছেন এটা হলো আমাদের ধোবাখালীর সেই ঐতিহ্যবাহী বংশাই নদী। হ্যাঁ, এই নদী থেকে আগে প্রচুর মাছ পাওয়া যেত, যখন এই দিনে বাহাত নামতো, এখন বাহাত নাই। ওই যে কথা আছে দুই পারেতে, এই ছোটবেলা একটা কবিতা পড়ছি যে নূতন নূতন পায়রাগুলি ঝুটন বেঁধেছে, উপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। হ্যাঁ, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদু দেখেছে। তবে আপনার ভিউয়ার দেখতেছেন এই যে নাইতে পোলাই বা ঠিকই নামছে, কিন্তু রুই কাতলা নাই। হ্যাঁ, রুই কাতলা না থাক সমস্যা নাই, দেখি কি পাওয়া যায়, এটা হলো বড় কথা না। আগে খেয়াও দিয়ে জাল সরে কিনা। এই স্রোত করছি, অবশ্যই সম্পূর্ণ মাছ ধরাটা দেখবেন, দেখি আসলে বড় মাছ পাই কিনা, জাল সরবো কিনা লাগান এ সিরা রাখেল না।
গাউনি মাছ ধরা মাছ ছাইরা দিতে আয় বর্ষ।
এই যে প্রিয় ভিউয়ার্স, আজকে যদি মাছ না মারা হয় এরপর মনে হয় মাছ কিনাই না ভিডিও বানাবো। হ্যাঁ হ্যাঁ, এত বড় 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 রে, ওই সিগারেটের প্যাকেট তুলে জাপারও নিয়ে আসছে, একটা মাছের গোষ্ঠী ওটা না। হ্যাঁ হ্যাঁ, সব কি
হ্যাঁ,
এই ট্যাংরা উঠছে, ট্যাংরা উঠছে।
গতবার
কেউ যদি ভালো করে সরাই দাম তাহলে মাছ উঠতো।
পুড়ি উঠছালাটা
পুড়িয়ে উঠছে, একটা ট্যাংরা উঠছে। জানি না কি হবো, ওই যে এক বাবুরে হাতে নিলাম, বাগি নিচ্ছি। হ্যাঁ, যদি মাছ পাই তাহলে ভাগ দেওয়া লাগবো, আর যদি না পাই তাহলে কোনো আলাদা নেই। পাই নিচ্ছি, শামুক টামুক বসছে, মরা শামুক টামুক
কাঁচা মাছ কামড় দিয়ে তুলছে।
কত অবর জবর নদীর মধ্যে আরো বা চার পাঁচটা মাছ তুলে না দিয়ে খেয়াল কি বা হয়। হ্যাঁ, পুড়ি উঠছে, পুড়ি দেওয়া যেতে কিন্তু ট্যাংরা নাই, দেখা যায় যা উঠছে তাই শুই। পাওটা সেন্দা হয়েছে আজকে, তা নাই দেখি। এই যে এগুলা স্যাপ পুড়ি,
খেয়ে দিবে আরো।
নদীতে অনেকদিন পর মাছ ধরার অভিজ্ঞতা হইলো। তো মাছ আছে নদীতে টুকটাক, আসলে এখন আর আগের মতো এরকম মাছ টাছ ধরি না। এই যে বুড়ি আরেকটা নদীর মোড়া, নদীর বুড়িগুলাতে কিন্তু অনেক তো লাগতো।
না আছে আছে কত থেকে
এই ট্যাংরা উঠছে, এই চেক মগা, এই যে এই যে কালা এগুলো, এগুলো চেক মেগা, এটাও খাওয়া যায়, কিন্তু এটা বড়টা খাওয়া লাগে, কিন্তু আমরা আজ পর্যন্ত খাই নাই।
নাকি সে
অনেকে খায়, ছাড়ে দিলাম নদীর মধ্যে বড় গিয়া। এটাও মাছ জাতীয়ই,
হয় এটা সামান্য রাখা হয়
গুস্ত নাগলাই।
বুঝতো নালে নাকি খাইছ?
সেদিন তো তোমার শরীরে। হুম
কয়টা বুড়ি উঠছিল তাহলে?
পাঁচশো টাকা।
পাঁচটা বুড়ি একটা ট্যাংরা। এখানকার খেয়েও খুব সুন্দর মাছ হচ্ছে, ভালো করে হয়েছে না? হ্যাঁ বিড়িটা খেয়ে লাগে, এই শুকিয়ে খাই তাহলে। আর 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 এই যে এগুলা দেখতেছেন, এটার নাম কিন্তু বেন্না শোভা।
স্টার্ট
এগুলা নদীর পার দেওয়া হয়, ঠিক আছে? এগুলা যে আমরা ছোটবেলা মনে করেন যে এগুলো যে ডাঁটাগুলা, হ্যাঁ কুশালের মতো চিকন চিকন, এগুলো মিষ্টি লাগে, এটার বেন্না শোভা করে কয়। তবে যে আজকে ভিডিওতে যারা বেন্না শোভা দেখেন নাই, যারা দেখলেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর এরকম বেন্না শোভার ভিডিও পেতে।
করছে।
প্রিয় বন্ধুরা, তারপরে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে আব্বা বলতেছে যে চল তাহলে আঙ্গর পুকুর থেকে কটা মাছ ধরি গে। তবে দেখেন আঙ্গর পুকুরের অবস্থা, আঙ্গর পুকুরে কিন্তু পান নাই। হ্যাঁ, চতুর্মুড়িতে কাঁচা ডুবে গেছে গা, যে সাইডে ধান খেতে যেতেছে, প্রত্যেকটা কাঁচা ডুবে গেছে। তবে এনে আমরা চৈত মাসে গুড়সারি মাছ দিছিলাম, প্রায় দশ হাজার টাকার মতো মাছ আব্বা কিনা ছাড়ছিল। তবে মাছগুলা যার জন্য খুশি অমনি মাইরা খাইছে, অনেক কিছু কিছু নাই মাইতেছে ধান ক্ষেত থেকে। হ্যাঁ, এটা আব্বা খেয়াও দিল। তো মেলা দিয়ে অনেকদিন পর আব্বার সাথে মাছ ধরতে আসলাম পুকুরে। তবে আর ভিডিওটা লম্বা করতেছি না, দেখি জালে কি উঠে, চলেন আপনারা শেষ পর্যন্ত দেখেন, তারপরই মনে করেন যে ভিডিও শেষ করব। আর এরকম গ্রামীণ ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও চান। ইনশাল্লাহ আমরা গ্রামের মানুষ ওই ওই রকম ভিডিও তৈরি করার চেষ্টা করব। যেহেতু নতুন, সেজন্য নতুন অবস্থায় ভিডিও করার সেইভাবে এডিট করতেও পারি না, ভিডিওর কোয়ালিটিও ভালো করতে পারি না, ক্যামেরা খুব ভালো না। তবে আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ ভালো কিছু করবো আশা করি। দেখেন একটা বুইটা উঠছে বড়, আর কিছু ছোট পুঁটি উঠছে। তো এই মাছটি ধরে নিয়ে আমরা আর যাবো ইনশাল্লাহ। তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। আর দেখেন কোটে মাছ উঠে। আর আমরা যারা গ্রামে থাকি, গ্রামে কিন্তু মাছ ধরাটা খুব ভালো লাগে, ঠিক আছে। মাছ ধরার মানে একটা মজার বিষয় যে অনেক সময় দেখা যেত আমরা রাত্রিবেলায় মাছ ধরতাম, ঠিক আছে। আমরা যে একটা কার্পো আর একটা বুইটা, বড় বুইটা নিলাম, হ্যাঁ। তা আমরা যাবো গা, আমি আর কিছু চিংড়ি মাছ কিনা আছে আবার ফ্রিজে। তো আজকের ভিডিও পর্যন্তই। আর কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, চাষা টিভির সাথে যুক্ত থাকেন, ভালো কিছু দেখেন।